لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, গভীর এই রজনীতে নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁ বিভিন্ন প্রান্ত থেকে আপনার অনেক গোলামেরা ছুটে আসছে। আয় আল্লাহ, কিয়ামতের আগে আপনার হাবিব কেমন যেন আমাদেরকে দেখে দেখে বলেছে, কিয়ামতের সব ভয়াবহতার বিষয়গুলো এক এক করে বলে আপনার শাহী আর মাকবুল দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে গুনাহ খাতাগুলাকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তাপদাহ বেড়ে গেছে, রাস্তার পিচ পর্যন্ত গলে যাচ্ছে, রাস্তার পিচগুলা গলে যাচ্ছে, খেটে খাওয়া মানুষগুলার বড় কষ্ট হচ্ছে। আল্লাহ, এই গরম, এই তাপকে আল্লাহ আমাদের তাওবা দিয়ে আযাব উঠায় নেন আল্লাহ। আমরা গুনাহ থেকে তওবা করতেছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা। মা বাপ যাদের জীবিত আছে, সুস্থতা নিয়ামত দান করে দিয়ে মা বাবাকে হায়াতে তৈয়বা দান করে দেন আল্লাহ। এই মাহফিলে বসে এই মুহূর্তে মনে পড়ে গেল আমার ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের কথা। রমজানটা কেটে গেছে, সাহারিতে কিছু পায় না, ইফতারিতে কিছু পায় না, ঘাস খেয়ে মুসলমান রোজা রেখেছে। ছোট ছোট বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় পেটগুলা পিঠের সাথে লেগে গিয়েছে, পেটের ভিতরে পাথর বেঁধে ফেলেছে। আল্লাহ যদি প্রশ্ন করে, গোলাম, ফিলিস্তিনের জন্য তোর
নীলফামারীবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হাই মাস্টার, সাবেক সিনিয়র শিক্ষক, ট্যাঙ্গনবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়। শুভেচ্ছা ও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, ৮ নং খুটামারা মডেল ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ শামসুল হক কবিরাজ সাহেব। মঞ্চে উপস্থিত আছেন আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আবু তাহের আলী। মঞ্চে উপস্থিত আছেন আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনের শুভ উদ্বোধক জনাব মোহাম্মদ রুহুল আমিন, প্রধান পৃষ্ঠপোষক জনাব আলহাজ জালাল উদ্দিন সাহেব, প্রধান মেহমান জনাব মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম সাহেব, বিশেষ মেহমান জনাব মোহাম্মদ সোহেল রানা লিমন, আমন্ত্রিত অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আবু তালেব, প্রধান সমন্বয়ক জনাব মোহাম্মদ মোজাম্মেল হক, প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান বসু। মঞ্চে এবং মঞ্চের সামনে উপস্থিত সকলকে মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তায় এবং বাজারে, রাস্তায় এবং বাজারে আপনারা যারা অযথা বিভিন্ন দোকানপাটে ঘোরাঘুরি করছেন, মাননীয় প্রধান মুফাসসির আর অল্প কিছুক্ষণের মধ্যেই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমরা যে যেখানেই থাকি না কেন, সভামঞ্চের সামনে এসে এই বিশাল ময়দানে, এই জান্নাতের বাগানে বসে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আপনাদের মাঝে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা গেছে, আপনারা কেউ খালি হাতে ফিরিয়ে দেবেন না। সেই সাথে মহিলা প্যান্ডেলের দায়িত্বে যারা আছেন, যে সকল স্বেচ্ছাসেবক ভাই মহিলা প্যান্ডেলের দায়িত্বে আছেন, আপনারা কালেকশন শেষ করে সরাসরি কন্ট্রোল রুমে চলে আসবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, কচুকাটা কামারপাড়ায় হযরত আলী ওনার বাসায় এবং হচ্ছে কচুকাটা পশ্চিমপাড়া নীলফামারী রোড, নীলফামারী রোডে সাইকেল গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে। আপনারা আপনাদের বাহনগুলো নিজ নিজ দায়িত্বে গ্যারেজে সংরক্ষণ করবেন। সংগ্রামী মুসলিম তাওহীদি জনতা, আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ ও সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ শামসুল হক কবিরাজ। সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে ওনার বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 2 দিন ব্যাপী তাফসীর মাহফিলের আজকে প্রথম দিন। প্রধান মুফাসসির এখানে উপস্থিত হয়েছেন, উনাকে রেখে আমরা দুই চার কথা বলবো, এটা একেবারে মানায় না। অতএব আমি আপনাদের কাছে দোয়া চাই, যতদিন আমি বেঁচে থাকবো যাতে ইসলামের পথে বেঁচে থাকতে পারি, আর মরার সময় যাতে ঈমান নিয়ে মরতে পারি। আর আপনাদের জন্য আমি দোয়া করব, আপনারাও যাতে যতদিন বেঁচে থাকেন ইসলামের পথে বেঁচে থাকবেন, আর মরণের সময় যাতে আল্লাহ ঈমান দিয়ে মৃত্যুবরণ করে। আর একটা কথা বলতে চাই, এই 2 দিন তাফসীর মাহফিল এটা প্রথম বার্ষিকী। আমরা যতদিন বেঁচে থাকবো এই কচুকাটা মাঠে তাফসীর মাহফিল হবে ইনশাআল্লাহ। আগামী বছর হবে, যতদিন আমরা থাকবো ততদিন এই হবে। এই কথা বলে সবাইকে ভালো মনোযোগ দিয়ে প্রধান মুফাসসিরের কথা শুনে বাড়িতে আমল করার চেষ্টা করবেন এবং নিজকে পরিবর্তন করবেন। এই কথা বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।